ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। وقال النبي صلى الله عليه وسلم إن الله لا ينتزع العلم من الناس انتزاعا ولكن يقبض العلماء فيرفع العلم معهم ويبقي في الناس رؤوسا جهالا يفتنونهم بغير علم فيضلون ويضلون। মুআজ্জাজ হাজিরিন, আজকে এই ইসালে সওয়াব মাহফিলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, প্রায় পাঁচ লক্ষাধিক মানুষ উপস্থিত। আমাকে আদেশ করা হয়েছে দুই একটি কথা বলার জন্য। তার আগেই টান্টুর সাহেব কিবলা আমাকে অনুরোধ করেছেন যে মাদ্রাসা সম্পর্কে দুই একটি কথা বলার জন্য। প্রিয় ভাইরা, আমি যে হাদিসটা তিলাওয়াত করেছি, এই হাদিসে মুসলিম শরীফ সাক্ষী, এক সময় আসবে এই পৃথিবীর দুনিয়ার জমিন থেকে আল্লাহ পাক ইলমকে উঠিয়ে নেবেন। কিভাবে? হক্কানি রব্বানি ওলামাই কেরামদেরকে আল্লাহ পাক দুনিয়ার থেকে তুলে নেবেন আর ইলমের পতন হয়ে যাবে। শুধু জাহিলেরা মানুষের সামনে ওয়াজ করবে, নসিহত করবে, ফতোয়া দিবে, তারাও গুমরা, সমাজকেও গুমরা বানাবে। আমি তার আগে, যেহেতু এই টান্টু দরবার শরীফ উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশাল একটা প্রাণভূমি, অত্যন্ত মানুষের সুনজর রয়েছে এবং সুন্নি জামাতের বিশাল একটা আশা রয়েছে টান্টু দরবার শরীফের কাছে। সুতরাং আমি সর্বপ্রথম এই উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের সর্বস্তরের জনতার পক্ষ থেকে টান্টু দরবার শরীফের কাছে একটি দাবি জানাই যে আমরা আজ হোক কাল হোক, আমার মনে হয় সুন্নিয়তের মাদ্রাসা, বড় বড় মাদ্রাসা যেখান থেকে আলিমরা ফারিগ হয়, মুফতিরা ফারিগ হয়, সুন্নিয়তের নামে এই সকল মাদ্রাসাগুলি বিলুপ্তি করবে। এক সময় আসবে ইসালে সওয়াব মাহফিল তো দূরের কথা, জিয়ারত মানুষ ভুলে যেতে পারে। সুতরাং এই সুন্নি সমাজের পক্ষ থেকে টান্টু দরবার শরীফে আমি দাবি জানাই, আমরা গোটা উত্তর পূর্বাঞ্চলবাসী টান্টুর সাহেবের নামে একটা সুন্নি মহা ইউনিভার্সিটি, মুসলিম ইউনিভার্সিটি চাই। আপনারা কি একমত? দুই হাত উঁচু করে বলেন, একমত? আরে ভাইরা, বর্তমান সমাজে সুন্নিয়তের জন্য একটা মুসলিম সুন্নি ইউনিভার্সিটির প্রয়োজন আছে। যেহেতু এই টান্টু দরবার শরীফ আমাদের পক্ষে সর্বকালীন জিহাদ করেছে সুন্নিয়তের পক্ষ থেকে উলামায়ে কেরামরা, আমরা গোটা বিশ্ববাসীকে মেসেজ দিব, যদিও আমরা আউলিয়ায়ে কেরামরা ঘুমিয়েছে।
আউলিয়া কেরামদের সুন্নিয়তের উত্তরসূরিরা ঘুমিয়ে নাই। আমরা ইউনিভার্সিটি দিয়ে মেসেজ দিব, শুধু আমরা ইসালে সওয়াব মাহফিলে এসে মিলাদ শেষ করে সিন্নি নিয়ে বাড়ি যাব না, অন্তত পক্ষে প্রতি মাহফিলে আগামী বছর থেকে ইনশাআল্লাহ হাফিজ কারি আলিমদেরকে এখানে আমরা পাগড়ি দিয়ে গোটা উত্তর পূর্বাঞ্চলকে আমরা মেসেজ দিব, আহলে সুন্নাত ওয়াল জামাতের উত্তরাধিকার ঘুমিয়ে নাই, ঠিক কিনা বলুন? কারা কারা রাজি আছেন, ঠিক কিনা বলুন? আমার ভাইরা, আমি সাহেবকে বলেছি ইউনিভার্সিটি করতে আপনি ভয় পাবেন না, জায়গার প্রয়োজন হয়, যত টাকার প্রয়োজন হয় আপনি পদক্ষেপ নেন। এখানে কমপক্ষে প্রতি বছর পাঁচ লক্ষাধিক মানুষের সমাগম হয়। পাঁচ লক্ষ মানুষের যদি পঞ্চাশ টাকা মাদ্রাসার ইউনিভার্সিটির নামে আমরা দান করি, পঁচিশ কোটি টাকা প্রতি বছর ইনকাম হবে। এই পঁচিশ পঁচিশ কোটি টাকা দিয়া কি একটা ইউনিভার্সিটি আমরা চালাতে পারবো না? ইনশাআল্লাহ বলুন, ইনশাআল্লাহ। আপনারা কি এই ইউনিভার্সিটির জন্য, টাইটেল মাদ্রাসার জন্য, দারুল হাদিসের জন্য, যেহেতু আমরা প্রতি বছর এখানে আসি, আমরা খালি হাতে ফিরে যাব না দোয়া নিয়ে। অন্ততপক্ষে আমাদের মহল্লার জন্য, আমাদের এলাকার জন্য, সমাজের জন্য হক্কানি রব্বানি সুন্নিয়তের জিহাদ করার ইলমি মাহারিয়ত নিয়ে ও সনদ নিয়ে এখান থেকে টান্টু দরবার শরীফের নামে এখান থেকে বাইর হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য আমরা জোরালো দাবি জানাই টান্টু দরবার শরীফের কাছে। তাছাড়া বাইরা, বর্তমানে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিমদের, হক্কানি আলিমদের যেভাবে বিলুপ্তি হয়েছে, আমার মনে হয় একদিন আসবে খুবই তাড়াতাড়ি আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে ইলমি মুহারিয়ত করা ওয়াজের আলিমের অভাব নাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের ওয়াইজ সাহেবের অভাব নেই। ইউটিউব খুললে লক্ষ লক্ষ আলিম আহলে সুন্নাত ওয়াল জামাতের পাওয়া যায়, কিন্তু সুন্নিয়তের জন্য জিহাদকারী ইলম দিয়া, কোরআন হাদিস দিয়ে জিহাদ করার আলিমদের অভাব হয়ে গিয়েছে। যেহেতু মাদ্রাসা বিলুপ্তি হওয়ার পরে সুন্নিয়তের বড় দুই একটা মাদ্রাসা পরে আর মাদ্রাসা নাই, ফাউন্ডেশন থেকে মজবুত করে তোলার জন্য এই বিশাল জনসমুদ্রে আপনাদের কাছে দাবি জানাই, অন্ততপক্ষে আমরাকে একটা উপহার দেন, আমরা যেন সুন্নি নামের একটা ইউনিভার্সিটি এই টান্টুর দরবার শরীফের নামে পাই। এবং আমরা যেভাবে এখনো ঐক্যবদ্ধ আছি, কিয়ামত পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত এই টান্টুর দরবার শরীফ থেকে গোটা বিশ্বের জন্য আলিম উলামা দিয়ে মেসেজ করে যাব যে আহলে সুন্নাত ওয়াল জামাত ঘুমায় নাই। ভাইরা আমার, যেহেতু সময় সংকীর্ণ, আরেকটি কথা না বললে নয়, বর্তমান সমাজে আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে খুবই সংকট দেখা দিয়েছে ইমামদের, হক্কানি ইমাম পাওয়া যাচ্ছে না। পাঞ্জাবি নিয়ে অনেক আলিম পাওয়া যায়, কিন্তু হক্কানি ইলমি মুহাইরতের ইমামের অভাব দেখা দিয়েছে। এক সময় আসবে মসজিদগুলো আমাদের হাত থেকে চলে যাবে, ইমামরাই এক একটা এলাকাকে গায়ের মাসলকে পরিণত করার জন্য যথেষ্ট। সুতরাং ইমাম গড়ার কারখানা এবং ইসলামের মরকজ এই আমরা টান্টুর দরবার শরীফকে চাই। আল্লাহ পাক যেন এই দরবার শরীফকে সুন্নিয়তের জন্য কিয়ামত পর্যন্ত কবুল করেন বলে আল্লাহুম্মা আমিন।
আর এই টান্টুর দরবার শরীফের সাহেবজাদারা যিনি রয়েছেন, বাস্তব ওনারা দিনের প্রতি দরদ রয়েছে, সুন্নিয়তের প্রতি দরদ রয়েছে। ওনারা এর আগে মাদ্রাসা খুলে দিয়েছেন। আল্লাহ পাক এই মাদ্রাসাকে যেন কবুল করেন। আর আমরা দাবি জানাবো এই মাদ্রাসাকে ইউনিভার্সিটিতে রূপান্তরিত করতে যা যা প্রয়োজন হয় আমরা প্রস্তুত আছি। প্রস্তুত আছেন কি আছেন না? আবারও দুই হাত দিয়ে বলুন, আমরা প্রস্তুত আছি কি আছি না? আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন। আসসালামু আলাইকুম।